এই রোগীটা বোন ক্যান্সারের রোগী, নওগাঁ জেলা থেকে আমার কাছে চিকিৎসা নিতে আসে। অনেক কথা বলবো এই রোগী নিয়ে, তার আগে রোগীর কষ্টগুলো শুনে নেন।
কি কি কষ্ট হচ্ছে এখন?
সব যন্ত্রণা বেশি হয়ে গেছে।
হুম।
ওই যে ব্যথার জন্য খালি ওই ব্যথাটা যে বলছিলাম, ব্যথাটা কমেছে, কিন্তু সমস্ত
হুম।
যন্ত্রণা, কঠিন যন্ত্রণা।
যন্ত্রণা কিটকিট কামড়, এটা দিন রাত চব্বিশ ঘন্টা সহ্য করে বেরোতে পারছি না। আগে যেরকম ছিল, ওই ওষুধ খাওয়ার আগে যেরকম ছিল ওইরকম হয়ে গেছে।
খালি ব্যথাটা কম।
যন্ত্রণা, কঠিন যন্ত্রণা আর এই জ্বালা, খুব জ্বালা, জ্বালা জ্বালা, ব্যথাটা কমেছে।
মানে আগে তাও বসে থাকতে পারছিল, এখন আর বসেও থাকতে
আর এই চেয়ারে এরকমভাবে দশ পনেরো মিনিটও বসতে পারছি না।
হুম।
আগে এই আপনার আগে আসছিলাম, তখন আধ ঘন্টা পর্যন্ত বসে থাকা গেছে। ভাত খেতে ভাত খেতে খেতে কাঁথা পড়ে গেল, যন্ত্রণা শুরু হয়ে গেল, আর থেকে পাই না, তো আবার কাজ হওয়ার পরে অনেকক্ষণ পর আবার খাওয়া লাগে, এরকম হয়ে গেছে। আর ঘুম নেই, এসবও আবার আটকে আটকে যাচ্ছে, হচ্ছে হচ্ছে না, এরকম হয়ে গেছে।
পেশাব পেশাব আটকে।
হুম।
আশা করি শুনলেন। রোগী যখন আসে তার মধ্যে প্রচণ্ড ব্যথা এবং যন্ত্রণা ছিল। ব্যথা এবং যন্ত্রণা এমন পর্যায়ে চলে যেত, রোগী সহ্য করতে না পেরে বলতো আমি আত্মহত্যা করব, মরে যেতে চাই, তারপরেও এই ব্যথায় আমি থাকতে পারতেছি না। এরকম কি করে হলো এই বোন ক্যান্সার? এর কিডনি সমস্যা ছিল, কিডনি ফেল করে, একটা কিডনি অপারেশন করা হয়। তারপরে সাধারণত মেটাস্টেসিস হয় ব্রেস্ট ক্যান্সারের মতোই, কিন্তু এই রোগী বেশ ভালো ছিল। হঠাৎ উনি পড়ে যায় মসজিদ থেকে আসার সময় এবং ওনার ফিমারটা ভেঙে যায়। উনি এলাকার যারা কবিরাজ জোড়া লাগায় বিভিন্নভাবে, তাদের সঙ্গে দেখা করে এবং তারা বাহাত্তর ঘন্টার সময় দেয়। বাহাত্তর ঘন্টার জন্য তাকে তাদের মতো করে ট্রিট করে। এরপরে উনি বাহাত্তর ঘন্টা পরে দেখা করার পরে বলে যে যাও, তোমার এটা ভালো হয়ে গেছে। কিন্তু এরই দু মাসের মাথায় হঠাৎ করে ওই জায়গাতে ফোলা শুরু হয় এবং প্রচণ্ড ব্যথা শুরু হয়। উনি নওগাঁ থেকে রাজশাহীতে আসেন এবং একজন সুনামধন্য অস্টিওলজিস্টকে দেখান। উনি এক্স রে করেন এবং এক্স রেতে যেটা ধরা পড়ে যে ওখানে ব্লাস্টিক বোনসটা ঠিক এইভাবে ভেঙে গেছে এবং আলাদা ক্যালসিয়াম এসে বোনসটা এইভাবে জোড়া লেগে গেছে। এখন এটার করার কিছু নেই। পরে বোন মেরু করা হয়, আদার্স অন্যান্য টেস্ট করে ধরা পড়ে তার এখন বোনসে ক্যান্সার হয়ে গেছে।
চিকিৎসা কিছু নেই, অ্যালোপ্যাথি ফর্মে বলেছে আপনার কোনো চিকিৎসা নেই, যে কয়েকদিন বাঁচেন এভাবেই, কিছু ওষুধ হাতে ধরিয়ে দিয়েছে। তো চিকিৎসা করতে করতে জমি ভিটা যা আছে সব শেষ। অবশেষে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে এসছে আমার নিকট। আমি ওষুধ দিয়েছিলাম, শুধু ব্যথাটা কমাতে পেরেছি, যন্ত্রণাটা তেমন কমেনি। এটা হলো ফার্স্ট ফলো আপ ছিল আপনাদের সঙ্গে। এরপরে যখন রোগী আবারও আসবে তখন সেকেন্ড ফলো আপ, রোগী কেমন থাকছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো, শেয়ার করব। পরিশেষে সর্বশেষে যে কথা বলতে চাই সেটা হলো, সুস্থ থাকতে হলে আপনাকে সচেতন থাকতে হবে, অ্যাংজাইটি মুক্ত থাকতে হবে এবং যে কোনো রোগীর শুরুতেই ভালো মানের ডাক্তার দেখাইতে হবে। আজকাল ডাক্তার ব্যাঙের ছাতার মতো অলিতে গলিতে ভরে গেছে। যে দু মাসের কোর্স করেছে সেও বিশাল বড় মাপের ডাক্তার, তাকেও আমরা ডাক্তার ভাবি। তো আমি কাউকে ছোট করছি না, কারণ সার্টিফিকেট থাক চার নাই থাক, এক্সপেরিয়েন্স অনেক বড় একটা জিনিস, এক্সপেরিয়েন্স অনেক বড় একটা জিনিস। আমার এলাকায় একজন ডাক্তার আছেন, যিনি যে ডিপ্লোমা করা একজন ডাক্তার, অ্যালোপ্যাথি ডাক্তারের কথাই বলছি। আমি ওনার কাছে এমন অনেক রুগী আসতে দেখছি, বড় বড় এফসিপিএস পিএইচডি হোল্ডারের কাছেও যে এটা ভালো হয়নি, ওনার কাছে দু একটা ট্যাবলেটে ভালো হয়েছে, এরকমও পাইছে। আমাদের হোমিওপ্যাথিতেও এরকম আছে, ডিগ্রি নাই, আমাদের মতো কেউ কলেজে পড়েনি, সার্টিফিকেট নেই, কিন্তু তারা যে কাজটা করতে পারে ডিগ্রিওয়ালারাও পারে না। তো এটা হলো প্র্যাকটিস এবং চর্চা, এটা অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তো এই হলো কথা। আগামী সেকেন্ড ফলো আপে আপনাদের সঙ্গে আবার এই রোগীকে নিয়ে আমি কথা বলবো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, যেন মানুষ দেখে এবং ইন্সপায়ার হয়।